আজকে আমি নিয়ে যাচ্ছি বাপিদা অ্যাক্টিভ রেস্ট পার্ক। এমনি আমি এখন চালাবো না, কেন কি এখন আমি যাবো বিহার, কেন কি
আর এই দেখো বন্ধুরা, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছ, মানে 1109 গাড়ি পাল্টি হয়ে গেছে, ধানের গাড়ি। আর আমাদের এই যে 6000 টাকার তেল হচ্ছে 65 লিটার 74 পয়েন্ট, এটা হচ্ছে তেল, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে দুপুর 3টে আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে গাড়ি লোড করতে। আর আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে জিসান, ঠিক আছে। দেখতে পাচ্ছ জিসান একেবারে চশমা ফশমা পরে ড্রাইভিং সিটে বসে পড়েছে, ঠিক আছে। আর আজকে আমরা লোড করতে যাচ্ছি হচ্ছে, আমরা যে আগের দিন লোড করেছিলাম রাইস মিলে, আদানি রাইস মিল, তো সেখানে যাচ্ছি লোড করতে। আর আমাদের এই টিমে মাল লোড হচ্ছে কোথাকার?
কালিয়াচক।
কালিয়াচক, মালদা যে কালিয়াচক আছে, তো ওই মালদা কালিয়াচকে এই টিপের আমাদের মাল লোড হবে, ঠিক আছে। আমাদের জন্য এটা ধরে নাও লং ট্রিপ, ঠিক আছে। তো লোড করতে যাচ্ছি, তো চলো রাইস মিলে। আগের দিন কারণ হচ্ছে দেখেছো যে আগের দিন আমরা লোড করতে গেছিলাম, মানে আলিশানকে ভেতরে ঢুকতে দিইনি, ওখানে 18 বছর না বয়স হলে ভেতরে ঢুকতে দেয় না। তো ওই জন্য এই ট্রিপে আমার সাথে যাচ্ছে হচ্ছে জিসান। আর এখান থেকে পুরো ট্রিপটাই করবে হচ্ছে জিসান, ঠিক আছে, একবারে কালিয়াচক অব্দি। আর অনেকদিন বাদ মানে আমি বসে আছি আর গাড়িটা কেউ চালাচ্ছে, ঠিক আছে, অনেক তো আনন্দ লাগছে। মানে এতদিন দেখেছো আমিই চালাচ্ছি, তো আজকে জিসান চালাচ্ছে আর আমি বসে আছি, ঠিক আছে। মানে খুবই ভালো লাগছে যে যাক এক ট্রিপ তো কম করে রেস্ট পাবো জিসান এসছে যখন, ঠিক আছে। তো চলো তাহলে যাচ্ছি আমরা হচ্ছে আদানি মিল, আর গিয়ে তোমাদের সাথে ওইখানে দেখা হচ্ছে। পার্টির সাথে কথা হয়ে গেছে, বললো যে হ্যাঁ গাড়ি লোড হয়ে যাবে পাঠাও। আগের দিন যেরকম দেখেছো একদিন আজকে গেছি আর কালকে লোড হয়েছিল, তো আজকে এখনই কথা হয়েছে পার্টির সাথে, বললে এলেই লোড হয়ে যাবে। তো এখন দেখা যাক, চলো যাই দেখি কি বলছে, যদি লোড হয়ে যায় তো খুব ভালো হয়।
তো যাচ্ছি এই ট্রিপে আমি যাচ্ছি বাপিদার সঙ্গে, কেন কি বাপিদা এক লাগাতার গাড়ি চালাচ্ছে বলে ওনারও একটা মনে মানে আলা হয়ে গেছে। আজকে আমি নিয়ে যাচ্ছি বাপিদা অ্যাক্টিভ রেস্ট পার্ক। এমনি আমি এখন চালাবো না, কেন কি এখন আমি যাবো বিহার, কেন কি আমার সেকেন্ড ইয়ারে এক্সাম আছে বলে আমি বিহার যাবো। আমি ভেবেছিলাম কি একবারেই মানে লাস্টে একবারে এক্সাম দিয়ে এসে চাপবো, কিন্তু না, অ্যাক্টিভ যাই দেখি কি হচ্ছে। এখন যাচ্ছি ওই আদানি রাইস মিল। এর আগেও লোড করেছি, কিন্তু আমি ওই 10 টাকাতে লোড করেছিলাম, এই 12 টাকাটা প্রথম নিয়ে যাচ্ছি। ঠিক আছে চলে দেখো, এখন তো তেল আমরা নেবো না, কেন কি ওইখানে একটু তাড়াতাড়ি যেতে হবে বলে আমরা লোড ফোড করে বেরিয়ে তারপর তেল নিয়ে একবারে বেরোবো। ঠিক আছে, দেখতে থাকো।
আর এই দেখো বন্ধুরা, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছ, মানে 1109 গাড়ি পাল্টি হয়ে গেছে, ধানের গাড়ি। আর এই মালটা আবার এখানে লোড করা হচ্ছে, মানে দেখতে পাচ্ছ, মানে পুরো এবারে পাল্টি হয়ে গেছে গাড়িটা। তো বন্ধুরা চলে এসেছি রাইস মিল, আর এটা হচ্ছে আদানি রাইস মিল, ঠিক আছে, যেটা জৌগ্রামে আছে। তো চলো ওখানে গিয়ে আমাদের গাড়ি লাগাই আর দেখি ক নম্বরে কি লাইন আছে। এই হচ্ছে রাইস মিল, ঠিক আছে। আর গিয়ে এখন দেখি কথাবার্তা বলি, তাহলে কখন কি লোড হয় দেখা যাক, ঠিক আছে। এই হচ্ছে রাইস মিল, যা ভাই যা, পুরো ভাই যা। আর এই জিসান যাচ্ছে এখন কথা বলতে, ঠিক আছে, দেখি যাক কখন কি আমাদের লোড হয়। গাড়ি এমনি নেই, দেখতে পাচ্ছ গাড়ি একদম ফাঁকাই আছে, ভেতরে খালি কটা গাড়ি লেগে আছে। তো দেখা যাক কখন কি আমাদের লোড হয়। ওকে বললো এখন এখানে
এখানে বললে গিয়ে গাড়িতে বসো, ও লোড হলে নিজে ডেকে নেবে।
নিজে ডাকবে, সিকিউরিটি ওই কথা বললো, তাই তো। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমরা এখন এখানে অপেক্ষা করি, দেখি কখন আমাদের গাড়ি ভেতরে ঢুকায়। আর এখানে ভেতরে ঢুকলে মানে ভিডিও করা একদম বারণ আছে, যে ভিডিও এখানে করা যাবে না, ঠিক আছে। তো যেটুকু পারবো তোমাদের দেখাবো, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে রাত 10টা, আর আমাদের গাড়ির লোড হয়েছে হচ্ছে মুরগির খাবার। মানে কি হয়েছে আমি জানি না, আমি তো মানে রাইস মিলে গাড়ি লাগিয়েছিল, যেখানে আদানি রাইস মিল ওখানে আমাদের গাড়ি পৌঁছেছিল। যে রাইস মিলে গাড়ি লাগার পর কিছুক্ষণ পর বলেছিল যে লোড হবে। তো তারপরে আমি তখন শুয়ে পড়েছিলাম, যেহেতু আমি মানে ভোর 3টের সময় উঠা ছিল, ওই জন্য একটুখানি মানে শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে যে দেখছি যে আমাদের যে আকাশ ফিটে আমরা মশা গ্রামে লোড করি মুরগির খাবার, তো সেই মুরগির খাবার লোড হচ্ছে। তো যাই হোক লোড হয়ে গেছে, আর এখন 10টা বাজছে আর আমরা লোড করে বেরিয়ে গেছি। তো কি হয়েছে সেটা জিসান জানে, ঠিক আছে। তো
ব্যাপারটা হলো আমরা আদানি রাইস মিলে গাড়িটা লাগালাম, পার্টিকে ফোন করলাম, পার্টি প্রথমে তো ফোন তুললো না, তারপরে যখন আমি আবার ফোন করলাম তখন 5টা বাজছিল, তখন ফোন তুললো। ফোন তুলে বলছে তুমি এই এক্ষুনি পৌঁছালে? আমি আগে ফোন করেছিলাম, পার্টি মানছে না তুমি আগে ফোন করেছো। তো বলছে 5টার সময় গাড়ি লাগালে আমার গাড়ি আগেই ঢুকে গেছে। ও বলছে একটা না দুখানা গাড়ি ঢুকে গেছে। তো দুখানা ঢুকে গেছে, আমাদের নিয়ে তিনখানা, তিনখানা তো অবশ্যই মানে তিনখানা গাড়ি লোড দিবে না।
ট্রান্সপোর্টে এরমই হয়, মানে ওর কথার কোনো ভ্যালু থাকে না। ও এরমই দেখে গাড়িটা মার খাইয়ে দেয় বলে, মানে আমাদেরও গাড়িটা আজকে মার খেয়ে যেত, আবার বললো কালকেও লোড হবে না, পরশু লোড হবে বলে। আমি দেখলাম এদিকে ওদিকে খুঁজলাম, ভাড়া দেখলাম পেয়ে গেলাম মুরগি না আন্দা। আমি ডাইরেক্ট গাড়িটা কিছু ভাবলাম না, স্টার্ট করে ডাইরেক্ট নিয়ে চলে এসেছি। তারপর লোডে লাগিয়ে তারপর বাপিটাকে তুললাম, তারপর লোড ফোড করে তিলপাল ফিলপাল বেঁধে বেরিয়ে গেলাম। এবার দেখি যাচ্ছি কটার সময় ঢুকতে পারি,
তো চলো তাহলে বন্ধুরা, আমাদের গাড়িতে এখনো তেলও ভরা হয়নি, মানে তেলও আমাদের এখন ভরবো। দেখি আগে গিয়ে কোথায় ভরি তেল, কোথায় ভরবি তেল?
দেখি যেখানে পাম্প পাবো ভরে নেব।
দেখি আগে গিয়ে তেল ভরবো, তেল টেল ভরে দিয়ে তারপর আবার রাতে খাওয়া দাওয়া আমাদের ওই সাইডে কোথাও গিয়ে সাতগেছিয়া পার করে ওই সাইডে গিয়ে কোথাও আমাদের খাওয়া দাওয়া হবে। তো ঠিক আছে, চলো চলতে থাকি। যাই হোক, লোডিং হয়ে গেছে, গাড়িটা মার খায়নি, এটাই হচ্ছে ব্যাপার। মানে ট্রান্সপোর্টে ভরসায় থাকলে এরকমই হয়, ট্রান্সপোর্ট ওয়ালারা ডাকবে তোমাকে, এক্ষুনি লোড হয়ে যাবে, কিন্তু এনে ফাঁসিয়ে দেবে, দিয়ে এবার তোমায় দাঁড়িয়ে থাকতে হবে। আর আমাদের যেটা জৌগ্রাম আর মশাগ্রাম তো পাশাপাশি, তো ওইখানে মুরগির খাবারটা বেড়ে গেল, সে কারণে আমরা লোড করে দিলাম, নইলে আমাদের এই ট্রিপটা মালদা ট্রিপ ছিল কালিয়াচকে, ঠিক আছে। তো লং ট্রিপ মনে হচ্ছে আমাদের কপালে আজকে এবারে আর হলো না, আবার নেক্সট টাইম ট্রাই করবো, ঠিক আছে। তো চলো এটা আমরা খালি করি বহরমপুর। আর দুজনা আছে, চালানো বেলা কোনো অসুবিধা নেই। আজকে জিসান আছে, আমরা আলাপালি করে মোটামুটি ভোরের মধ্যে আমরা বহরমপুর ঢুকে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমরা মেমারি, মেমারি থেকে যে সাতগেছিয়া রোড আছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেমারি সাতগেছিয়া রোড। আর এইখানে ইন্ডিয়ান অয়েল পাম্পে আমরা দাঁড়িয়েছি, আর এখানে আমাদের গাড়ি তেল দিচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে তেল মানে আগে আর পাম্প নেই, সাতগেছিয়া অবধি আর পাম্প নেই, তো সে কারণে আমরা এখানে তেলটা ভরে নিচ্ছি। আর আমাদের এখানে হচ্ছে আজকে আমরা মানে 6000 টাকা তেল নিচ্ছি, বাকি তেলটা আবার ওইদিকে নেবো। তো জিসান তেলটা ভরুক, ততক্ষণ আমাদের এই টায়ারগুলো দেখতে হয়, চেক করতে হয় টায়ারগুলো, ঠিক আছে। এইভাবে সব টায়ার আমাদের চেক করে নিতে হয় যে কোনো পাংচার আছে কিনা, কি কোনো পাথর লেগে আছে কিনা টায়ারে, ঠিক আছে। আর আমাদের এই যে 6000 টাকার তেল হচ্ছে 65 লিটার 74 পয়েন্ট, এটা হচ্ছে তেল, ঠিক আছে। তো বন্ধুরা তেল ভরা হয়ে গেছে, আর গাড়ি আমাদের ছেড়ে দিয়েছি। আর আমাদের যেটা প্রবলেম হচ্ছিল মানে স্টার্টিং এর, সেটা হচ্ছে ব্যাটারি প্রবলেম ছিল। তো দুটো ব্যাটারির মধ্যে একটা ব্যাটারি মানে পুরোই খারাপ হয়ে গেছিলো, সে কারণে আমাদের গাড়ি স্টার্টিং এ এত প্রবলেম হচ্ছিল। তো আজকে নতুন ব্যাটারি আমাদের লাগিয়েছি গাড়িতে, আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো এখন চলতে থাকি, আর খাওয়া দাওয়া দেখি আগে কোথাও গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, ওকে।
এখন আছি আমরা হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে পার করে চলে এসেছি। কৃষ্ণনগর পার করে এই যে 34 নম্বর যে হাই রোড, ঠিক আছে, এটা হচ্ছে 34 নম্বর হাই রোড, এখানে আমরা চলে এসেছি। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, ঠিক আছে। আর এখানে একটা হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ, এইসব গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে এখানে, সব খাওয়া দাওয়া করে ড্রাইভার খালাসিরা সব ঘুমোচ্ছে। তো চলো এই হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপর আবার চলতে থাকবো। কারণ হচ্ছে আমাদের মানে 5টার আগে বহরমপুর ঢুকতে হবে, নাহলে আবার নো এন্ট্রি লেগে যাবে, ঠিক আছে। তো চলো হোটেলে যাই, খাওয়া দাওয়া করি। আর এই জিসান কৃষ্ণনগর অবধি গাড়ি চালিয়ে এনেছে, দিয়ে তারপর ওকে আবার ঘুম পেয়ে গেছে, ও আবার শুয়ে পড়েছে, ঠিক আছে। একা হয় না গো, তো অর্ধেক ও চালাচ্ছে অর্ধেক আমি। তো চলো তাহলে গিয়ে খাওয়া দাওয়া করি, ওকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজছে হচ্ছে 2:30। তো এবার এখান থেকে গাড়ি ছাড়বো আর দেখি কতক্ষণে কি পৌঁছাই, ঠিক আছে। তো চলো চলতে থাকি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 4:30, আর এখন আমরা এসে পৌঁছালাম হচ্ছে বহরমপুর। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখানে ভরে দিয়েছি ভেতরে, যেখানে খালি হয়, ঠিক আছে। এখন সকালবেলায় লেবার আসবে, তারপরে আমাদের গাড়ি খালি হবে। আর সকালে হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, মানে সকাল হয়ে গেল একবারে এখানে আসতে আসতে, ঠিক আছে। তো এখন দেখা যাক কখন কি খালি হয়। আর আজকে হচ্ছে শনিবার, আর খালি করে আমাদের আজকেই পাথর লোড করতে হবে, নাহলে কাল রবিবার, কালকে আবার লোড হবে না। তো চেষ্টা করবো আমরা আজকেই খালি করে আজকেই পাথরটা লোড করার, ঠিক আছে। আর আজকে আমাদের এই ব্লগটা একটু লেটে আপলোড হবে, কারণ হচ্ছে যে এখন এসে পৌঁছেছি 4:30 বাজছে। তো এখন একটু শোবো, ঘুমোবো, তারপরে ব্লগটাকে এডিট করব, তারপর আপলোড করবো। একটু বেলাতে আপলোড হবে আমাদের এই ব্লগটা। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।